এগুলো বানাতে পারবে তো? হুম? বেশি করে দাও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি উঠেছি অনেক সকালবেলা 5টা 20-তে, তখন উঠেছি, কিন্তু তখনও সকাল হয়নি, তার মানে আলোটা ফোটেনি, বাইরের আলোটা ফোটেনি, পুরো অন্ধকার। তো লাইট জ্বালিয়ে কাজগুলো করলাম। আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। আমি নিচে ময়দা গুলে রেখে এসেছি, ওটাকে এবার গোলা রুটি করব। তার আগে ভাবলাম ছাদে থেকে একবার ঘুরে আসি, ছাদের অবস্থাটা একবার দেখে আসি, আর তোমাদের সাথে কথা বলাটাও শুরু করি। তো চলো এখন থেকে আমি আমার video টি শুরু করছি।
অনেক দিন আমার ছেলেকে তেতো খাওয়ানো হয় না, তাই একটু কালমেঘ পাতার রস করেছি, আমার ছেলেকে খাওয়াবো। আর এটা যেহেতু অনেকটা তেতো, তাই আমি এখানে মধু নিয়েছি। এটা সুন্দরবনের খাঁটি মধু, অনেক দিন ধরেই রয়েছে আমাদের বাড়িতে। আর এখানে করছি দুধ গরম, ছেলের জন্য খাবে। আর এখানে আমার গোলা রুটি করা হয়ে গেছে, এটা আমার হাজবেন্ড খেয়ে যাবে। আর এখানে আমি আলু ভাজা করছি, আলু ভাজাটা আমার হয়ে গেছে। আর এখানে করব আমি রুটি। এখানে আমি সব রুটিগুলো বেলে রেখেছি, তাহলে আমার একটু সুবিধা হবে করতে। আর এটা হয়েও গেছে, এটা আমার হাজবেন্ড টিফিনে নিয়ে যাবে। আর এখন আমি আমার ছেলেকে খেতে দিয়েছি রুটি আর আলু ভাজা।
দেখো বন্ধুরা, আমার বাবাকে পেয়ারা কেটে দিলাম, এবারে ও পেয়ারা খাবে। কেন সোনা?
হ্যালো বন্ধুরা, এখন আমি এসেছি ছাদে। এখন বিকালবেলার সময়, এখন 4টে 20 মতো। এখন আমি এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলবো। আর আজকে বাড়িতে কেউ নেই, তো দাদু, আমার ছেলে আর আমার হাজব্যান্ড আছে। আমার হাজব্যান্ড গেছে কাজে, আমার ছেলে ঘুমাচ্ছে, আর দাদু গেছে বাগানে দেখতে গেছে। তো আমি এখন বাড়ির সমস্ত কাজকর্ম করছি, আমার অনেক কাজকর্ম হয়ে গেছে। এবারে জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে উঠানটা ঝাড়ু দিলেই হয়ে যাবে আমার কাজকর্ম বিকালের মতো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, এখনও বেলা রয়েছে, আর একটু পরেই, আর আধ ঘন্টা মতো পরেই পুরো অন্ধকার হয়ে যাবে। তার আগে আমি কাজকর্মগুলো করে নিই। আর জামা কাপড়গুলো তোলার আগে চলো আমি একটু পায়রাকে খেতে দিয়ে দিই, পায়রাগুলো ঘুরছে। আর এই আমাদের
পায়রার ঘরটা কবে শেষ হবে কি জানি, কবে ছাদটা আমি ভালোভাবে পরিষ্কার করতে পারবো, তবেই আমার শান্তি। দেখা যাক, বড়দিনের আগে শেষ করার চেষ্টা আছে। পায়রার ঘরটা পুরো ঘর বাড়ি ছাদ পুরো পরিষ্কার করার ইচ্ছা আছে, দেখি কি হয়।
আমার ননদের মেয়ের জন্মদিন ডিসেম্বর মাসের 6 তারিখে, আর 5 তারিখে বাবা মা সবাই গেছে ওদের বাড়িতে। তো আমার ছেলে ওটা দেখে খুব কান্নাকাটি করছে, বলছে আমিও যাব, দীপ্তি দিদির বাড়িতে যাব, দীপ্তি দিদির হ্যাপি বার্থডে আমি যাব। কিন্তু আমাদের তো গেলে চলবে না, আমার ছেলের এখন এক্সাম চলছে, ওর এক্সাম চলবে এখন 8 তারিখ পর্যন্ত। আর ওরা তবু লুকিয়ে লুকিয়ে চলে গেছে, তখন কান্নাকাটি করছিল। আবার ওখানে গিয়ে যখন ফোন করেছে আবারও কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমি খালি এই নিয়েই ব্যস্ত আছি, খালি ওকে ভুলাচ্ছি এটা ওটা বলে, আর ও খালি কান্নাকাটি করেই যাচ্ছে। আর ও তো ভুলছে না, একবার করে বলছে আমি এখন আমার ছেলেকে ঘুম পাড়িয়ে এসেছি, নিচে ঘুম পাড়িয়ে কাজকর্ম করছি, ওকে ঘুম পাড়িয়েছি এই বলে যে তুমি ঘুম থেকে উঠলে আমি আর তুমি যাওয়া হবে দিদিদের বাড়িতে। আর আমার ছেলে কথাটা সত্যিই ভেবে নিয়েছে, কারণ আমরা ওর দিদুন বাড়িতে গেলে বিকেলবেলা ঘুম থেকে উঠলে তারপরেই যাই। ও ভেবেছে যে সত্যি মা নিয়ে যাবে ঘুম থেকে উঠলে। তো ও যখন ঘুম থেকে উঠে বলল চলো মা এবারে যাই দিদিদের বাড়িতে, আমি বললাম দাদুরা বেরিয়ে গেছে, এক্ষুনি চলে আসবে দেখো। আর আসার সময় বলেছে তোমার জন্য একটা খেলনা কিনে আনবে। তো ও ভুলে গেছিলো একটু, আবার একটু পরে আবার বলছে মা চলো যাই চলো যাই, এই শুধু করে যাচ্ছে।
চলো জামা কাপড়গুলো এখানে রাখলাম, আর এই বাসন কটা আমি মেজে এনে এখানে রেখেছি। এবারে এই থালা বাসনগুলো গোছাবো। চলো তার আগে উঠানটাকে ঝাড়ু দিয়ে নিই। উঠানটা চলো ভালো করে ঝাড়ু দিয়ে নিই, উঠানের জামা কাপড়গুলো তুলি।
চলো চলো।
কোথায়?
দীপ্তিদের বাড়ি।
দীপ্তিদের বাড়ি?
দীপ্তি দিদি খুশি হবে।
দাদুরা এবার চলে আসবে।
দাদুরা এবার চলে আসবে।
আজকে ঠাম্মা গেছিল সকালবেলা আমার ননদের বাড়িতে।
চলো আমরা খাবো।
তো আমার ননদ দেখো আমাদের জন্য কত কিছু পাঠিয়েছে। পাঠিয়েছে কেক, ফ্রায়েড রাইস, এই কৌটোর মধ্যে আছে পায়েস, আর আছে মাংস কষা। এগুলো সব আমাদের জন্য পাঠিয়েছে। আমাদের আর সন্ধ্যাবেলা কিছু রান্না করতে হয়নি, এগুলো দিয়েই আমাদের হয়ে গেছে। আর দেখো তারপরে মা আর বাবা চলে এসেছে। দেখো আমার ছেলের জন্য একটা খেলনা কিনে এনেছে, আর আমার ছেলে এটা পেয়ে তো খুবই খুশি।
এগুলো বানাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
পারবে?
এই তো তারা দিয়ে এই।
হেভি রান্না না? খোলো খোলো খোলো, এইটা ছিঁড়বে না, দাঁড়াও, এটা দেখে দেখে বানাবে।
এই আস্তে আস্তে এটা কেটে আর বার করো।
ঘর হচ্ছে তো
দাঁড়া দাঁড়া, এটা নারকেল দোলনা করবো।
দেখি না কল ডল আছে নাকি?
এই হবে না, এ দাঁড়াবে না।
ঘর করছো? এইটা বড় ঘর আমি পারি।
করো করো।
খাচ্ছে দেখছি।
এইটা ঘর হচ্ছে। আর এ করো,
করো না, ওই সব বাকি আছে,
তা তুমি করো।
পারবো না। চলো আমি এটা করি দেখি।
দাদু চাটা খেয়ে নি।
শোনা যাবে কি? এটা এর থেকে দেখে দেখে করে দেখ, কি সুন্দর, কি সুন্দর চক্কটা।
আর এরকম না, চৌকো দে। এই এবার একটা লম্বা দে, লম্বা লম্বা।
লম্বা নেই, এই রে।
ভাঙতে হবে, ভাঙতে হবে, না ভাঙলে তো হবে না।
কেন ভাঙতে হবে কেন?
বলো।
আরে এই যে
ঘর বাই করে এটা ভাগে নিয়ে উল্টো পাল্টা করে দেবে এক্ষুনি।
না না, আমি ধরি
অর্ঘ দিয়ে দে, অর্ঘ দিয়ে দে, অর্ঘ দিয়ে দে।
এগুলো নেই ভালো।
এইগুলো দিয়ে হবে না,
যা হবে তাই বানা,
ছোট ছোট।
যা হবে তাই বানা। এইগুলো ভাঙা চলবে না, তাই তো? তুই নিজের ইচ্ছা থেকে বানা, ওর থেকে কিছু বানাতে হবে না। এবার আমাদের
ও বাবা রে,
বেশি করে দাও।
ও বাবা গো,
দাদুকে একটা দিয়ে যাও।
দাদু খেয়ে আয়।
দাদুকে খেয়ে
দূর বলছে সেই কোথায় video যাও, ওটায় যাও, সেটায় যাও।
দাদু।
আর আমরা ওসব অত কাউকে চিনি না তো video হ্যাঁ, কত আদর হচ্ছে, তুমি ওই খেলনা এনেছো বলে তাই।